গীতা এলএলবি ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় পরিশী নৃত্য করতে থাকলে সেই মুহূর্তে অধরা সহ এক গুন্ডাকে নিয়ে সেখানে উপস্থিত হয়। পরিশী তার সহকর্মীকে গানটা আবার দিতে বললে অধরা তাকে বারণ করে আর 1 লাখ টাকা হাতে ধরিয়ে দিয়ে সেখান থেকে বের হয়ে যেতে বলে। পরিশী তখন বুঝতে পারে সেখানে কেউ একজন এসেছে। তারপর ওই গুন্ডা কারেন্টের তার ত্রিশূলের সঙ্গে লাগিয়ে দেয় যেন কেউ বুঝতে না পারে পরিশীকে মারা হয়েছে। তারপর পরিশী নৃত্য করতে থাকে আর যেই না ত্রিশূলে হাত দেবে তখনই গীতা চলে আসে, এসেই পরিশীর হাতটা ধরে নেয়। এরপরে গীতা সেই তারটা খুলে দেয়। তখন গীতা পরিশীকে বলে, আপনি যদি এই ত্রিশূলে হাত দিতেন আপনি শেষ হয়ে যেতেন। পরিশী বলে, আমাকে কে মারতে চাইছে? গীতা বলে, কে আবার, যে আপনার শত্রু অধরা সিনহা। তারপর গীতা পরিশীকে মুখার্জি বাড়িতে নিতে চাইলে পরিশী যায় না, সে অন্য জায়গায় সেখান থেকে চলে যায়। তারপর গীতা অধরাকে ফোন দিয়ে বলে, আপনার কাজটা তো সম্পূর্ণ হলো না, এমন কাজ যদি নেক্সট টাইম আর একবার করার চেষ্টা করেন তাহলে এমন মার মারবো হাড় গোড় একেবারেই গুঁড়ো করে দেব। এই বলেই ফোনটা কেটে দেয়। এদিকে গীতা সিনহা বাড়িতে এসে অধরাকে হুমকি দিয়ে বলে, আপনাদের পাপের ঘোড়া পূর্ণ হয়ে গেছে, কোর্টে এবার আমি খেলবো আর একটা একটা করে প্রমাণ দিয়ে আপনাদের সবাইকে শাস্তির ব্যবস্থা করব। অধরা বলে, আপনি একটু বেশি স্বপ্ন দেখছেন। তখন গীতা বলে, কাল কোর্টে দেখা হবে আর পরিশী আমার সাথেই যাবে, এখানে থাকলে কখন না জানি মেরে ফেলার চেষ্টা করেন আবার, কিন্তু পরিশী বাঁচবে আর বাঁচতেই হবে। এই বলে সেখান থেকে চলে যায়। তারপর অধরা অধ্যায়কে বলে, তুই ভজনকে ফোন দে, এই কেসটাতে জিততেই হবে, যত টাকা লাগে লাগুক আমি টাকার পাহাড় দেব, তারপরে এই কেসটাতে জিততেই হবে। এদিকে মেহেক এসে অগ্নিজিৎ মুখার্জিকে পাপা বলতেই অগ্নিজিৎ মুখার্জি মেহেককে নানা কথা বলতে শুরু করে। মেহেক তার কথা শুনতে বললে অগ্নিজিৎ তার কোনো কথা শোনে না, মেহেককে বাড়ি থেকে বের হয়ে যেতে বলে। তখনই অঙ্কিত এসে বলে, মেহেকের কোনো দোষ নেই বাবা। তারপর অঙ্কিত সেদিনের ঘটনা একে একে বলতে থাকে, সেদিন কৃপান কি কি করেছে আমার সাথে। তখন অগ্নিজিৎ মুখার্জি সব বুঝতে পেরে মেহেককে বুকে জড়িয়ে নিয়ে কান্না করতে থাকে আর বলতে থাকে, তোরা এক একটা আমার জীবন, তোদের কিছু হলে মনে হয় আমি মরে যাই। এই বলেই হাত জোর করে মেহেকের কাছে ক্ষমা চায় আর মেহেককে আশীর্বাদ করে, তুমি সুখী হও। তাহলে বন্ধুরা, আগামী পর্বে কি হতে চলেছে দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে আর ফেসবুক পেজে।